Hello hello boss.
কাজের কতদূর হলো?
কাজ চলছে। আজকে আমাদের গ্যাং সব ছেলেপেলে আজকে আমি এক জায়গায় করলাম, দুজন আসছে, দুই লিডার, সবাইকে বলবো আজকে ড্রাগ সাপ্লাই করতে রাতে আজকে যাবো।
ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে জানাও।
ঠিক আছে বস।
বস, এগুলো কোথায় গেছিলেন?
আজকে উপর থেকে অর্ডার এসেছিল, বস ফোন করেছিল রাতে মাল পাচার করতে যেতে হবে।
ঠিক আছে বস।
তো তাহলে ড্রাগসগুলো প্যাক করে নাকি, হাতে সময় নাই, ড্রাগসগুলো সব প্যাক করে নাকি। তো
চলেন বস।
তো দুজনের ড্রাগ দিছি, তো ড্রাগস পাচার করে আইগা। তুই যা শিয়া বেরিয়ে যাই পাচার করতে, আর তুই যা ফুল খোলার বিলে পাচার করতে।
ঠিক আছে বস।
কে রে? শালা পালে যাবে কত দূর?
আমি কাম শুনতেছি কেন? যাই সবাইকে বলবো।
হ্যালো, আমাদের ড্রাগস পাচারের ব্যাপারে একজন জেনে গেছে, সাবধানে ড্রাগ পাচার করবে।
ঠিক আছে বস।
ঠিক আছে।
মাল এসছিস তুই?
হ্যাঁ, এনেছি মাল আমি।
মালটা তাহলে দে।
পাসওয়ার্ড দেখান।
ঠিক আছে, তাহলে মালটা দে।
ঠিক আছে, নেন তাহলে।
তাহলে এখানে এসব চলছে না, তাহলে তো কথাটা পুলিশকে জানাইতে হয়।
অসময় আবার কে ফোন করলো? হ্যালো।
হ্যালো স্যার, পিপল খোলায় বিলে ড্রাগ পাচার হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, থানায় দেখা করো।
ঠিক আছে স্যার, আসছি আমি।
কে কি দরকার? স্যারের সাথে দরকার আছে। ঠিক আছে, যান।
হ্যালো স্যার, ভালো আছেন?
কে তোমরা? তোমাদের তো চিনতে পারলাম না।
আমাদেরকে সিনার কি করবেন, ঘর বাড়িতে ভালোই সাথে স্যার, আপনার কি লাগবে তাই বলুন।
তুই আমার বাড়িতে এসে আমাকে ঘুষ দিতে এসেছিস?
স্যার যেটা বলছে এটা মেনে নেবেন, কথা বলার জন্য মুখ থাকবে না, হাঁটার জন্য পা থাকবে না, কথাটা মাথায় থাকে যেন।
ওরা কে ছিল স্যার? ওরা এই শহরে বড় গ্যাংস্টার।
ওরা কিসের জন্য এসেছিল?
ওরা ডাক পাচার করছিল, একজন আমাকে ফোন করেছিল, তাই খবরটা ফাঁস হয়ে গেছে, তাই আমাকে ঘুষ দিতে এসেছে ওরা।
তাহলে কি করবেন স্যার এখন?
কি করব তাই তো ভাবছি।
স্যার, আমাদের ডিপার্টমেন্টে এমন কোনো পুলিশ নেই যে কেসটা হ্যান্ডেল করবে।
আমাদের ডিপার্টমেন্টে একটা সিনিয়র অফিসার আছে, কিন্তু এখন আমাদের থানায় নেই, তেহট্ট থানায় আছে।
তাকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করুন।
দেখা যাক কি করা যায়। স্যার অত্যন্ত রাগী, তিনটি এনকাউন্টার করেছে, ওর জন্য তাকে ট্রান্সফার করা হয়েছে। ACP Raghab sir.
হ্যালো, হ্যাঁ কিরকম আছো? হ্যাঁ ভালো আছি আমি। হ্যাঁ লাশ, খুন খুন, ফোন করি পুলিশকে, লাশ। তাড়াতাড়ি পুলিশকে ফোন করি, এখানে একটা লাশ। হ্যালো
লাশটা ফার্স্ট কে দেখেছে?
স্যার, আমি দেখেছি।
শুধু কি লাশটাই দেখেছো না খুন হতে দেখেছো?
না স্যার, আমি খুন হতে দেখিনি, আমি লাশটাই দেখেছি।
যাও লাশটা নামানোর ব্যবস্থা করো। আপনি ফিরে যান। একে এখানে মারা হয়নি, একে অন্য কোথাও মেরেছে দিয়ে এখানে টাঙিয়ে রেখেছে। হ্যালো, হ্যাঁ আরেকটি লাশ? ঠিক আছে আমি এক্ষুনি আসছি, লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
মাল কই?
এই তো পকেটে মাল। নেন।
হ্যালো স্যার, এটুকু ড্রাগস পাচার হয়েছে, আপনারা যত তাড়াতাড়ি পারবেন চলে আসেন পিপল খোলা বাসতলায়।
Deal final.
এ ব্যাপার মাল পাচার কাজবে না, পুলিশ জেনে গেছে।
ঠিক আছে, বসকে জানাচ্ছি।
হ্যালো স্যার, আমরা মাল পাচার করি, পুলিশে জেনে গেছে। বস সাবধানে মাল পাচার করতে হবে। কে রে তুই আমার পথ আটকাছিস?
এটা আমি কে নিজের চোখে দেখলাম।
হ্যাঁ পুলিশ।
কোথায় পালাচ্ছিস? অনেক দিন ধরে ধরার জন্য তোর গ্যাংকে খুঁজছি। চল থানায়।
তোর সাথে কে জড়িত আছে বল?
আমি বলবো না, আপনারা আমাকে মেরে ফেললে কখনো বলবো না।
বলবি না?
আপনারা যতই আমাকে টর্চার করুন, এই থানা আটকে রাখতে পারবেন না বেশিক্ষণ।
কিরে কিছু বললো?
না স্যার, কিছু বললো না, আমার দ্বারা হলো না, আপনি দেখেন।
ঠিক আছে দেখছি। তোর সাথে কে কে জড়িত আছে বল।
আমি মরে গেল বলবো না।
বলবি না? বল কে কে তোর সাথে জড়িত আছে?
আমি বলবো না।
বল কে কে জড়িত আছে?
আমি বলবো না।
বল কে কে আছিস জড়িত?
বলছি বলছি স্যার, বলছি।
বল কে কে বল তাহলে ওর নাম কি?
রকি ভাই।
কোথায় থাকে?
কেল্লার বাগানে।
হ্যালো, আমাদের একটা লোককে পুলিশে ধরে লেগেছে, খুব টর্চার করছে, ও সব কিছু বল দেবে, যত তাড়াতাড়ি পারবি সব লোককে এক জায়গায় করলে। ঠিক আছে, আর হ্যাঁ, সবাই এক জায়গায় এসে মাঠপাড়ার ফিল্ডে আসবি সবাই।
ঠিক আছে, আমার বসকে আমি নিয়ে চলে আসছি। বস, আমাদের একটা লোককে পুলিশে ধরে নিয়ে গেছে।
চল থানায়।
অফিসার, এখানে এসে বড় ভুল করেছিস, তার চেয়ে ভুল করেছিস আমার কলার ধরে।
হ্যালো স্যার, হ্যালো, একটা ইন্সপেক্টরকে মেরে দিছে, যত তাড়াতাড়ি সম্ভব এসিপি রাঘব স্যারকে পাঠানোর ব্যবস্থা করেন।
এ স্যার, এখানে বসো। তোমাকে একটা বিশেষ কারণের জন্য এই পুলিশ স্টেশনে ট্রান্সফার করানো হয়েছে।
এখানে আমাকে কিসের জন্য ট্রান্সফার করানো হয়েছে?
তোমাকে একটা বিশেষ কারণের জন্য এখানে ডাকা হয়েছে। আমাদের ইন্সপেক্টর রাজেশকে খুন করা হয়েছে, আমাদের আরো একটা ইন্সপেক্টর আহত হয়েছে শাহজাহান, সে হসপিটালে ভর্তি আছে। তাকে কোনোভাবে আটকানো যাচ্ছে না, তাই তোমাকে পুলিশ স্টেশনে ব্যাক করানো হয়েছে। তাই তোমাকে ফুল পারমিশন দেওয়া হলো, তুমি সামনে যাকে পাবে তাকে এনকাউন্টার করে দেবে।
Thank you sir.
A sir.
এই, যা।
আমি পিপলপাড়া থানার ওসি বলছি, আমাদের এখানে যখন আসার লেগে অনুরোধ করলাম, আমাদের পুলিশ স্টেশনে এখানে ড্রাগসের ব্যবসা অনেক বেড়ে গেছে।
May I come in, sir?